And still, and the deflection, oh, he's done it again! The deflection helps, there's no
Footballer Harry Edward Kane. Harry Edward Kane একজন ইংলিশ পেশাদার ফুটবলার, যিনি মূলত স্ট্রাইকার হিসেবেই খেলেন। তিনি ইংল্যান্ড জাতীয় দল এবং বর্তমানে বায়ার্ন মিউনিখ ক্লাবের হয়ে খেলছেন। কেইন 28 জুলাই 1993 সালে ইংল্যান্ডের ওয়ালথামস্টো শহরে জন্মগ্রহণ করেন। তার পরিবার আয়ারল্যান্ড বংশোদ্ভূত। ছেলেবেলা থেকেই ফুটবলের প্রতি প্রবল আগ্রহ ছিল তার। কেইন 2009 সালে টটেনহ্যাম হটস্পারে যোগ দেন। 2014-15 মৌসুমে কেইন টটেনহ্যামের মূল একাদশে জায়গা করে নেন এবং তার অসাধারণ ক্রীড়া দক্ষতার গুণে ধারাবাহিকভাবে গোল করতে থাকেন। তিনি টটেনহ্যামের ইতিহাসে সর্বোচ্চ গোলদাতাদের গৌরব অর্জন করেন। 2023 সালে কেইন জার্মান ক্লাব বায়ার্ন মিউনিখে যোগ দেন, যা ছিল তখনকার সময়ে অন্যতম বড় স্থানান্তর। হ্যারি এডওয়ার্ড কেইন 2018 বিশ্বকাপে 23 সদস্যের ইংল্যান্ড জাতীয় দলে অধিনায়কের দায়িত্ব পালন করেন। সে বছর ফিফা বিশ্বকাপে দুটি গোল করে গোল্ডেন বুট জেতেন তিনি। তিনি ইংল্যান্ড জাতীয় দলেরও সর্বোচ্চ গোলদাতা। প্রিমিয়ার লিগে ইংল্যান্ডের হয়ে গোল্ডেন বুট পেয়েছেন তিনবার। ইংল্যান্ডের বর্ষসেরা ফুটবলারও তিনি। ফিফা ও ইউরোপীয় প্রতিযোগিতায় একাধিকবার টিম অব the year হয়েছেন কেইন।